ওপেনিং এর পরে ক্লোজিংটা কন্টিনিউ যে ক্যান্ডেলগুলোর উপরে দিতে থাকবে, তখন কি একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হতে থাকবে, গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হতে থাকবে। মার্কেট ডাউন মুভমেন্ট কখন হয়? যখন আপনার সেলার যখন বেশি এন্ট্রি নেয়, সেলিং বেশি হয় মার্কেটে, তখন সেলার কি করে মার্কেটটাকে ডাউনের দিকে নিয়ে যেতে থাকে, মার্কেট ডাউন ট্রেন্ডে যেতে থাকে। অ্যান্ড এই টাইমে মার্কেটে বেশি মাত্রায় বিয়ারিশ ক্যান্ডেল আপনার ক্রিয়েট হয় বা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়। গ্রিন ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন ক্যান্ডেলটা এখানটায় কি আসছে, এখানটায় এই যে গ্রিন ক্যান্ডেলটা, এটা 5 মিনিটের টাইম, মানে কি 5 মিনিটের ভিতরেই এই ক্যান্ডেলটা বাইং অ্যান্ড সেলিং হয়েছে। সেলার কি করেছিল, নিচের দিকে নিয়ে এসেছিল, লো ক্রিয়েট করেছিল, আবার বায়ার্স কি করেছে, উপরের দিকে নিয়ে গিয়ে হাই ক্রিয়েট করার পরে একটু নিচে এসে এই জায়গায় ক্লোজিং দিয়েছে ক্যান্ডেলটা। তার জন্য এটা গ্রিন ক্যান্ডেল, এটা 5 মিনিটের টাইম ফ্রেমে, মানে 5 মিনিটের ভিতরেই কি বায়ার্স অ্যান্ড সেলার্স মার্কেটের ভিতরে কি করেছে, প্রাইসটাকে মুভ করেছে। এবার আমি যদি টাইম ফ্রেমটা চেঞ্জ করে দিই একটু, 5 মিনিটের জায়গায় আমি যদি, নমস্কার, স্টক মার্কেটের ক্যান্ডেল বা candlestick একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ইম্পর্টেন্ট পার্ট, যার জন্য ক্যান্ডেল সম্পর্কে খুব ভালোভাবে ইনফরমেশন নেওয়াটা আমাদের খুব দরকার। যদি আমরা স্টক মার্কেটে এন্ট্রি নিয়ে এগিয়ে যেতে চাইছি, তাহলে candlestick সম্পর্কে আমাদেরকে বোঝা দরকার। একটা ক্যান্ডেল কিভাবে ফরম্যাট হয়, কিভাবে একটা ক্যান্ডেল বুলিশ হয়, কিভাবে বিয়ারিশ হয়, একটা ক্যান্ডেল কিভাবে মার্কেটটাকে মুভ করে, প্রাইসটাকে কিভাবে মুভ করে, ক্যান্ডেলের বডির মানেটা কিরকম, বড় যদি বডি হয় তার মিনিং কি, আর যদি ছোট বডি হয় তার মিনিং কি, ক্যান্ডেলের উইক বা শ্যাডো যেটা হয় সেটা যদি ছোট হয় তার মানে কি বোঝায়, এবং যদি সেটা বড় হয় তাহলে তার মানে কি বোঝায়, একটা ক্যান্ডেল কিভাবে মার্কেটটাকে মুভ করে উপরের দিকে অ্যান্ড কিভাবে মার্কেটটাকে আবার ডাউনের দিকে নিয়ে যেতে পারে, এই জিনিসগুলো ভালোভাবে এই ভিডিওতে জানার চেষ্টা করব। প্র্যাকটিক্যালি একটু হালকা স্ক্রিনের মাধ্যমেও লাস্টে দেখার চেষ্টা করব যে কিভাবে ডিফারেন্ট টাইম ফ্রেমে ডিফারেন্ট ক্যান্ডেলের ভিতরে সেলার্স অ্যান্ড বায়ার্স কিভাবে অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে মুভ করে। এই জিনিসগুলো লাস্ট পর্যন্ত বোঝার জন্য, ইনফরমেশন নেওয়ার জন্য, জানার জন্য লাস্ট পর্যন্ত দেখবেন। যদি ভিডিও ইনফরমেটিভ লাগে তাহলে সাপোর্ট করবেন। একটা candlestick জানা কেন দরকার জানেন তো? ক্যান্ডেলস্টিকের মাধ্যমেই, ক্যান্ডেলস্টিকটাই হলো আমাদের প্রাইস অ্যাকশনের ফার্স্ট পার্ট। এবার একটা ক্যান্ডেলের মাধ্যমেই আমরা বুঝতে পারি যে একটা বায়ার্স কোথায় এন্ট্রি নিয়ে মার্কেটটাকে উপরের দিকে নিয়ে যাচ্ছে অ্যান্ড কিছু সেলার্স এন্ট্রি নিয়ে কিভাবে মার্কেটটাকে ডাউনের দিকে নিয়ে যাচ্ছে। মিনস কি বায়ার্স অ্যান্ড সেলার্সের অ্যাক্টিভিটি চেক করার জন্য, বোঝার জন্য আমাদেরকে ক্যান্ডেলকে দেখা বা একটা ক্যান্ডেলের মুভমেন্টকে বোঝা খুব দরকার হয়। তো তার জন্য ভালোভাবে candlestick সম্পর্কে আমাদেরকে ইনফরমেশন নেওয়া দরকার। দেখুন, ক্যান্ডেল এমন একটা জিনিস, ডিফারেন্ট মার্কেটে, সব রকম মার্কেটে কিন্তু ক্যান্ডেলের ইম্পর্টেন্স আছে, কাজ করে। আপনি যদি ইনভেস্টমেন্ট করছেন তখনও আপনাকে ক্যান্ডেল দেখতে হয়। যে Trading করছেন সেটা ইন্ট্রাডে হতে পারে, সুইং হতে পারে, পজিশনাল হতে পারে, স্ক্যাল্পিং হতে পারে, বা আপনি যদি ক্রিপ্টো মার্কেটেও Trading করছেন, বা আপনি যদি ফরেক্স মার্কেটেও Trading করছেন, বা আপনি যদি আপনার ক্রুড অয়েল, অয়েল সাইডেও Trading করছেন, মিনস কি কমোডিটি সাইডেও Trading করছেন, তাহলে ওখানেও কিন্তু candlestick জানা খুব ইম্পর্টেন্ট। তো তার জন্য সবার জন্য ক্যান্ডেল সম্পর্কে ইনফরমেশন নেওয়া খুব দরকার। তো আজ ভালোভাবে বুঝবেন যে একটা ক্যান্ডেল কিভাবে ফরমেশনস হচ্ছে, একটা ক্যান্ডেল ফরমেশনসটা কিভাবে হয়। ক্যান্ডেল দুটো সাইড থাকে, একটা বুলিশ ক্যান্ডেল আর একটা বিয়ারিশ ক্যান্ডেল। এবার ক্যান্ডেলের দুটো পার্ট থাকে, একটা বডি আর একটা কি থাকে, শ্যাডো বা উইক। এবার শ্যাডো বা উইক দুটো সাইড থাকে, একটা আপার সাইড বা উপরের দিকে একটা, আর একটা আপনার লোয়ার সাইড বা লোয়ার শ্যাডো লোয়ার উইক আমরা বলতে পারি। এবার একটা ক্যান্ডেল ফরমেশনস কিভাবে হয়, ক্যান্ডেলের চারটে প্রাইস অপশনস বা চারটে প্রাইস সাইড থাকে, একটা ওপেনিং প্রাইস, একটা ক্লোজিং প্রাইস, একটা হাই আর একটা লো। একটা ক্যান্ডেল বুলিশ কিভাবে হয় আগে বুঝি, স্ক্রিনের মাধ্যমে ভালোভাবে দেখবেন, স্ক্রিনে দেখালাম আমি, ভালো করে বুঝবেন। একটা বুলিশ কখন হচ্ছে, bullish in the sense green candle, সেটা কখন হয়, যখন একটা প্রাইস, একটা ক্যান্ডেল ওপেনিং হওয়ার পরে মার্কেটে ধীরে ধীরে ক্লোজিং হচ্ছে উপরের দিকে, ওপেনিং পজিশনের উপরে গিয়ে ক্লোজিং হচ্ছে, তার ভিতরেই মার্কেট উপরে হাই বানাচ্ছে অ্যান্ড নিচে লো বানাচ্ছে, বা উপরে আপনার উইক হাই উইক বানাচ্ছে অ্যান্ড নিচে আপনার হাই আপনার লো উইক বানাচ্ছে। এবার তার ভিতরেই কি মার্কেট ওপেনিং এর পরে যখন বায়ার্স এন্ট্রি নিয়ে মার্কেটটাকে উপরের দিকে নিয়ে গিয়ে ক্লোজিংটা কোথায় দিচ্ছে, আপনার ওপেনিং প্রাইসের উপরে ক্লোজিং দিচ্ছে, তখন মার্কেটে একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। ঠিক একইভাবে বিয়ারিশ ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল কিভাবে ক্রিয়েট হচ্ছে, যখন ওপেনিং প্রাইসের থেকে মার্কেটটা ধীরে ধীরে ডাউনে এসে ক্লোজিং দিচ্ছে, যেখানে আপনার মার্কেটে ওই ক্যান্ডেলটা ওপেন হলো অ্যান্ড ওই টাইম ফ্রেমের ভিতরে, কিন্তু যদি 5 মিনিটের ক্যান্ডেল দেখছেন তাহলে 5 মিনিটের ভিতরে, এবার ওই জায়গায় ওপেনিং যেখানে হচ্ছে তার নিচে এসে যখন ক্লোজিং দিচ্ছে এবং তারই ভিতরে আপনার upper wick and lower wick বানিয়ে নিচ্ছে, এবার তার ভিতরে যখন নিচে এসে যখন মার্কেটটা ক্লোজিং দিচ্ছে বা ওই ক্যান্ডেলটা ক্লোজিং দিচ্ছে, তখন ওইটাকে রেড ক্যান্ডেল বা বিয়ারিশ ক্যান্ডেল আমরা ডিসাইড করতে পারি। এবার একটা ক্যান্ডেল আপনার মুভমেন্ট কিভাবে হয়, যখন ক্যান্ডেল মার্কেটে যখন কি হয়, বায়ার্স বেশি মাত্রায় এন্ট্রি নিয়ে মার্কেটটাকে ধীরে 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 উপরের দিকে নিয়ে যেতে থাকে, তখন মার্কেট আপে যায়, আর এখানেই একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হয়। যখন মার্কেট কন্টিনিউইং মানে কন্টিনিউ বায়ার্স এন্ট্রি নিয়ে মার্কেটটাকে উপরের দিকে মুভমেন্ট করতে থাকে অ্যান্ড কন্টিনিউ বাই করার পরে মানে ওপেনিং এর পরে ক্লোজিংটা কন্টিনিউ যে ক্যান্ডেলগুলোর উপরে দিতে থাকবে, তখন কি একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হতে থাকবে, গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হতে থাকবে। মার্কেট ডাউন মুভমেন্ট কখন হয়, যখন আপনার সেলার যখন বেশি এন্ট্রি নেয়, সেলিং বেশি হয় মার্কেটে, তখন সেলার কি করে মার্কেটটাকে ডাউনের দিকে নিয়ে যেতে থাকে, মার্কেট ডাউন ট্রেন্ডে যেতে থাকে অ্যান্ড এই টাইমে মার্কেটে বেশি মাত্রায় বিয়ারিশ ক্যান্ডেল আপনার ক্রিয়েট হয় বা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়। এতটুকু I think clear. Next আসছে একটা ক্যান্ডেলের বডি ইম্পর্টেন্ট কতটা? দেখুন ক্যান্ডেলের বডি কোনটা, যেটা আপনার গ্রিন, আপনার যদি গ্রিন ক্যান্ডেল হয় তো গ্রিন যে মোটা পার্টটা, আর একটা যদি রেড ক্যান্ডেল হয় তো আপনার রেড যে বড় পার্টটা, এটা হলো বডি। যখন বডিটা আপনার বড় হচ্ছে তখন মার্কেটে হাই মোমেন্টাম হচ্ছে। High momentum in the sense, যদি গ্রিন ক্যান্ডেল হচ্ছে তাহলে বেশি মাত্রায় বায়ার্স এন্ট্রি নিয়েছে, বাইং বেশি মাত্রায় হয়েছে অ্যান্ড মার্কেটটাকে উপরের দিকে নিয়ে গেছে। ঠিক একইভাবে যদি রেড ক্যান্ডেলের আপনার বডিটা যদি বড় হচ্ছে তাহলে মার্কেটে বেশি মাত্রায় সেলার সেল করেছে, মার্কেটটাকে বেশি ডাউনে নিয়ে গেছে, ওই ক্যান্ডেলটাকে বেশি ডাউনের দিকে নিয়ে গেছে, তো ওই ক্যান্ডেলে সেলিং প্রেশার বেশি ছিল। যখন গ্রিন হচ্ছে বড় বডির সাথে তখন বাইং প্রেশার বেশি। এতটুকু ক্লিয়ার? যখন মিডিয়াম বডির সাইজ যখন মিডিয়াম হচ্ছে তখন মার্কেটে মডারেট বা মিডিয়াম একটা মোমেন্টাম থাকছে। যদি গ্রিন ক্যান্ডেল হচ্ছে তাহলে মিডিয়াম টাইপের বাইং হয়েছে, মিডিয়াম টাইপের বায়ার্স এসে বাইং করেছে অ্যান্ড মিডিয়াম টাইপের সেলিং হয়েছে যদি আপনার রেড ক্যান্ডেল থাকে। এতটুকু ক্লিয়ার? অ্যান্ড নেক্সট আসছে যদি ছোট বডি থাকে, বডিটা যদি ছোট থাকে তাহলে কি ইনডিসিশনস মোডে থাকছে, না তো বেশি মাত্রায় বাইং হয়েছে না তো বেশি মাত্রায় সেলিং হয়েছে, এখানে মোমেন্টামটাও কম থাকে। এবার বায়ার্স বা সেলার্স ডিসাইড করতে পারে না যে মার্কেটটা কোন দিকে যাবে, তার জন্য ঠিক বেশি মাত্রায় বায়ার্স এন্ট্রি নিলেও আবার বেশি মাত্রায় সেলার্স এন্ট্রি নেয়, আবার কম মাত্রায় বায়ার্স এন্ট্রি নিলেও আবার কম মাত্রায় সেলার্স এন্ট্রি নেয়। মিনস কি মার্কেটের যে প্রাইসটা ছিল ওই প্রাইসটা বেশি ক্লোজিং অ্যান্ড ওপেনিং যে প্রাইসটা থাকে সেটা একদম সেমের কাছাকাছি থাকে, একদম কাছাকাছি ক্লোজিং অ্যান্ড ওপেনিং প্রাইস থাকে। এই জিনিসটা বোঝার চেষ্টা করলাম। এবার এই জিনিসটা ভালো করে একটা স্ক্রিনের মাধ্যমে দেখুন, এখানটায় কি আসছে দেখুন, বডি সাইজ যদি বড় হচ্ছে তাহলে প্রাইস অ্যাকশনসটা কিরকম স্ট্রং মুভ দিচ্ছে অ্যান্ড ইন্টারপ্রিটেশনসটা কি হচ্ছে দেখুন, high conviction trend forming and continuing, means কি কন্টিনিউ যে ট্রেন্ডে যাচ্ছিল ওটা আরো কন্টিনিউ যেতে থাকবে অ্যান্ড স্ট্রং হাই কনভিকশনস থাকবে, যাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকবে। অ্যান্ড বডি সাইজ যখন মিডিয়াম থাকছে তখন মডারেট মুভ দিচ্ছে and balance force still directional, একই ডাইরেকশনালে যাচ্ছে কিন্তু এর আপনার ব্যালেন্সে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে বা ওই যে কনভিকশনস রেটটা ছিল ওটা ধীরে ধীরে কমে যাচ্ছে, অতটাও হাই মোমেন্টাম দিচ্ছে না মার্কেটে। এবার যখন বডির সাইজটা অনেকটা স্মল হচ্ছে তখন মুভটা অনেকটা উইক বা দুর্বল হয়ে গেছে অ্যান্ড ইনডিসিশনস মোডে চলে এসছে। হতে পারে ওই জায়গা থেকে মার্কেট আবার রিভার্সালও হতে পারে বা ওইখানটায় মার্কেট কিছুটা টাইম স্পেন্ড করতে পারে। এতটুকু ক্লিয়ার? নেক্সট আসছে কি একটা উইক বা একটা শ্যাডো কি ইন্ডিকেট করে আপনার ক্যান্ডেলের ভিতরে। দেখুন একটা উইক বা শ্যাডো কি ইন্ডিকেট করে, যখন উইকটা বা শ্যাডোটা উপরের দিকে বড় হয়, উপরের দিকে বড় হওয়া মানে কি বায়ার্স এন্ট্রি নিয়ে মার্কেটে বায়ার্স ধীরে ধীরে ক্যান্ডেলটাকে উপরের দিকে নিয়ে গেছিল, প্রাইসটাকে উপরের দিকে নিয়ে গেছিল, কিন্তু ওই জায়গায় সেলার্স প্রাইসটাকে রিজেকশনস করে প্রাইসটাকে আবার নিচের দিকে নিয়ে এসছে। তো পসিবল বা সম্ভাবনা কি ওই জায়গায় আবার সেলারের প্রেশার বেশি হয়ে গেছে, তার জন্য মার্কেট আবার নিচের দিকে চলে এসছে। আর আপনার এই জায়গায় মার্কেটটা একটু ভলিটাইল বেশি থাকে, যখন আপনার উইকগুলো বড় হতে থাকে বা শ্যাডো যেটা আপনার সূর্যের মতন যে অংশটা, সরু যে অংশটা ক্যান্ডেলের, ওই অংশটা যত আপনার বড় হতে থাকবে ওই জায়গায় ভলিটিলিটি সব থেকে বেশি থাকে। অ্যান্ড প্রাইস রিজেকশনস হয়। প্রাইস রিজেকশনস ডাউনের দিকে কখন হয়? যখন সেলার মার্কেটটাকে ধীরে ধীরে, ক্যান্ডেলটাকে ধীরে ধীরে নিচের দিকে, প্রাইসটাকে ধীরে ধীরে নিচের দিকে নিয়ে আসলো, আর ওই জায়গায় বায়ার্স যখন আবার রিজেকশনস করে প্রাইসটাকে যখন উপরের দিকে নিয়ে যায়, তখন কি হয় যে নিচের দিকে সেলার্স তো নিয়ে এসেছিল, কিন্তু বায়ার্স এন্ট্রি নিয়ে আবার আপনার প্রাইসটাকে ধীরে ধীরে উপরের দিকে নিয়ে গেছে। তার জন্য দেখবেন নিচের দিকে উইকটা বড় হয়ে গেছে, তার জন্য সম্ভাবনা কি ওই জায়গা থেকে আবার মার্কেট বুলিশ হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। দেখুন এখানটা একটা স্ক্রিনের মাধ্যমে হালকা করে দেখে নিই। এখানটা আসছে কি আপনার, দেখুন উইক সাইজ যখন লং হচ্ছে আপার সাইডটা, মানে বড় হচ্ছে উপরের সাইডটা, তখন seller rejected higher price. Seller কি করছে, উপরের দিক থেকে প্রাইসটাকে রিজেক্ট করছে, ডাউনের দিকে নিয়ে আসছে। অ্যান্ড সম্ভাবনা কি বিয়ারিশ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে if close near লো, যদি লো এর কাছাকাছি ক্লোজ হচ্ছে তখন। আবার কি হচ্ছে, উইকটা যখন লং হচ্ছে লোয়ার সাইডে বা নিচের দিকে, তখন কি করছে বায়ার্স দেখুন রিজেক্ট করছে লোয়ার প্রাইসকে, মিন্স বায়ার নিচে আসার পরে আবার এন্ট্রি নিয়ে ধীরে ধীরে মার্কেটটাকে উপরের দিকে নিয়ে গেছে এবং বুলিশ হওয়ার সম্ভাবনা, দেখুন পসিবল সিগন্যাল কি, বুলিশ হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে if close near high, যদি হাইয়ের কাছাকাছি গিয়ে আবার ক্লোজ হয়েছে তখন। এবার এই জায়গায় যারা candlestick সম্পর্কে বোঝেন, candlestick pattern সম্পর্কে, তখন বিভিন্ন রকম candlestick প্যাটার্নগুলো এখানে ফরমেশন হয়, হামার, আপনার ডোজি থেকে শুরু করে বিভিন্ন টাইপের, এই জিনিসগুলো আরো ভালো করে বুঝতে পারবেন যখন আপনি candlestick pattern সম্পর্কে জানবেন। এবার উইকটা যখন শর্ট থাকছে বা ছোট থাকছে তখন কি হচ্ছে, দুটো সাইডেই, বোথ সাইডেই ছোট থাকছে, উপরেও ছোট থাকছে আবার নিচেও ছোট থাকছে। তার মিনিং কি আপনার স্ট্রং ক্লিন প্রাইস মুভমেন্ট, মানে যেদিকেই যাচ্ছিল সেই দিকেই প্রাইসটা যেতে থাকবে, খুব বেশি প্রাইসটা আপনার মুভমেন্ট করবে না, আপ ডাউন করবে না, বা ট্রেন্ড চেঞ্জ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে না, ট্রেন্ডটা কন্টিনিউ হতে থাকবে। যদি আপ ট্রেন্ডে থাকে তো মার্কেট আপ ট্রেন্ডেই যেতে থাকবে, আর যদি ডাউন ট্রেন্ডে থাকে তাহলে মার্কেট ডাউন ট্রেন্ডে যেতে থাকবে। আর একটা কি আসছে, উইক সাইজ যদি কোনো কিছুই না থাকে, নান অ্যান্ড টাইপ একই রকম, যদি নিচের দিকে এবং উপরের দিকে কোনো কিছুই যদি সম্ভাবনা না থাকে, উইক সাইজটা নেই টোটালি, তখন কি ফুল কমিটেড মুভ, মিন্স যেদিকেই মার্কেটটা যাচ্ছিল সেই দিকে আরো বেশি মাত্রায় মুভ হতে থাকবে, হাই কনভিকশন ক্যান্ডেল থাকবে। মিন্স কি যদি আপ ট্রেন্ডে থাকে তাহলে আরো বেশি মাত্রায় আপ ট্রেন্ডে যাবে, অ্যান্ড ডাউন ট্রেন্ডে যেতে থাকলে আরো বেশি মাত্রায় ডাউন ট্রেন্ডে যেতে থাকবে। ঠিক এরকম ভাবে মার্কেটটা চলতে থাকবে। আশা করি এতটুকু ক্লিয়ার বুঝতে পারলেন। এবার হালকা করে আপনার একটা স্ক্রিনের মাধ্যমে বোঝার চেষ্টা করব ডিফারেন্ট টাইম ফ্রেমে কিভাবে কাজ করে। ওকে।
চলুন আমি এখানে আমার স্ক্রিনে আপস্টক্স অ্যাকাউন্টে চলে এসেছি। এবার এখানটায় দেখুন, আমি একটা ক্যান্ডেলের টাইম ফ্রেম দেখুন, এখানে টাইম ফ্রেমটা দেখুন 5 মিনিট আছে। তার মানে কি এখানে প্রতিটা ক্যান্ডেল 5 মিনিটের ক্যান্ডেল। দেখুন এখানে লাইভ মার্কেটে আছি যদিও আমি, তার জন্য দেখুন 2:54 টাইম হয়েছে। এই যে ক্যান্ডেলটা, এই যে গ্রিন যে ক্যান্ডেলটা হচ্ছে, গ্রিন ক্যান্ডেল দেখুন, তার মানে কি এই গ্রিন ক্যান্ডেল এখানে বায়ার্স বেশি এন্ট্রি নিয়ে মার্কেটটাকে দেখুন উপরের দিকে নিয়ে যাচ্ছে, বাইং প্রেসার বেশি আছে। এই যে রেড ক্যান্ডেল, এখানটায় কি হয়েছিল, বাইং হয়েছিল এই গ্রিন ক্যান্ডেলে, বাট এই যে পরের স্টেপটা, এই যে পরের ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল, এখানে দেখুন সেলার বেশি এ হয়েছে। ঠিক এইখানটায় কি হচ্ছে, লাইভ ভালো করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে ক্যান্ডেল রেড ক্যান্ডেল, এখানটায় ওপেনিং কিরকম, এইখানটায় ওপেনিং হয়েছিল আর ক্লোজিং দিয়েছে এই নিচের দিকে, এবং এই যে গ্রিন ক্যান্ডেলের এখানটায় ওপেনিং হয়েছিল, উপরের দিকে গিয়ে এরকম জায়গায় ক্লোজিং দিয়েছে, এবং তারই মাঝখানে এই আপনার হাই বানিয়েছে, এবং এই যে ছোট করে দেখুন লো বানিয়েছে গ্রিন ক্যান্ডেলের। আশা করি এতটুকু বোঝাতে পারলাম। দেন এই যে গ্রিন ক্যান্ডেলটা দেখুন, এই যে গ্রিন ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন ক্যান্ডেলটা এখানটায় কি আসছে, এখানটায় এই যে গ্রিন ক্যান্ডেলটা, এটা 5 মিনিটের টাইম, মানে কি 5 মিনিটের ভিতরেই এই ক্যান্ডেলটা বাইং এন্ড সেলিং হয়েছে। সেলার কি করেছিল, নিচের দিকে নিয়ে এসেছিল, লো ক্রিয়েট করেছিল, আবার বায়ার্স কি করেছে, উপরের দিকে নিয়ে গিয়ে হাই ক্রিয়েট করার পরে একটু নিচে এসে এই জায়গায় ক্লোজিং দিয়েছে ক্যান্ডেলটা। তার জন্য এটা গ্রিন ক্যান্ডেল, এটা 5 মিনিটের টাইম ফ্রেমে, মানে 5 মিনিটের ভিতরেই কি বায়ার্স এন্ড সেলার্স মার্কেটের ভিতরে কি করেছে, প্রাইসটাকে মুভ করেছে। এবার আমি যদি টাইম ফ্রেমটা চেঞ্জ করে দিই একটু, 5 মিনিটের জায়গায় আমি যদি করে দিলাম হয়তো চলুন 1 ঘন্টা করে দিলাম, তাহলে এই জায়গায় প্রাইসটা দেখুন 1 ঘন্টা করে দিলাম। 1 ঘন্টা করার জন্য কি হচ্ছে, এই যে ক্যান্ডেলটা ফরমেট হয়েছে দেখুন, প্রতিটা ক্যান্ডেল কি 1 ঘন্টার টাইম ফ্রেমের, কিন্তু এই যে 1 ঘন্টার ভিতরেই এই হাই ক্রিয়েট করেছিল এন্ড এই লো ক্রিয়েট করেছিল, তার মাঝখানে এই যে বডিটাও ক্রিয়েট করেছে, red and green body create করেছে। আশা করি এতটুকু বুঝতে পারলেন। তো তার মানে কি আসলো একটা, এই যে এখানটায় দেখুন, এই যে ক্যান্ডেলের বডিটা ছোট আছে, উইকটা বড় আছে, উইকটা বড় আছে। আবার এখানটায় দেখুন, এখানে বডিটা বড় আছে, এখানটায় বডিটা আরো বড় আছে, আর এখানে উইকটা মিডিয়াম আছে, ছোট আছে হালকা করে। এখানটায় দেখুন বডিটা অনেকটা বড় আছে এন্ড রেড বডি আছে, আপনার রেড কালারের মিন্স বিয়ারিশ ক্যান্ডেল এটা। তো এটা দেখুন মার্কেটটাকে ধীরে ধীরে ডাউনের দিকে নিয়ে গেছে একটু, তাই না, এরকম ভাবে। এবার এইগুলো অ্যাকচুয়ালি আরো বিভিন্ন রকম জিনিস আছে যেগুলো আপনার মার্কেটে candlestick প্যাটার্ন সবকিছু ভালো করে বুঝে তারপরে আপনাকে Trading ইয়া ইনভেস্টমেন্ট করতে হবে। আশা করি এতটুকু বোঝাতে পারলাম। যদি ভিডিও ইনফরমেটিভ লাগে, ভিডিও থেকে যদি নতুন কিছু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। So thank you so much.